সকালে ফ্রিজ খুলে দেখি রান্না বাড়া করার মতো মাছ মাংস কোনোটাই ফ্রিজে নাই। তো কি আর করার, ঘরে যা বাজার ছিল তাই দিয়ে দুপুরে রান্না বাড়াটা করব। আজকে একটু ভিন্ন রকমভাবে ডিম ভুনা করেছি। অনেকে আবার কমেন্টস করেন আপনারা প্রতিদিন ভালো মন্দ কোথায় থেকে খান? আসলে যে প্রতিদিন ভালো মন্দ খাই তাও না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালে ঘুম থেকে উঠে হচ্ছে আজকে রান্না বাড়ার কাজটা সেরে নিব। তার জন্য হচ্ছে ফ্রিজটা খুললাম কি আছে দেখার জন্য। গিয়ে দেখি মাছ মাংস রান্না করার মতো কোনোই নাই, শুধু একটা দেশি মুরগি ছাড়া। সকালে হচ্ছে কারিমার বাবা দুইটা ডিম ফেলে ভেঙে দিয়ে গেছে, তো বাকি ডিমগুলো হচ্ছে আমি গুছিয়ে রাখতেছি। ডাল নিয়ে আসছিল মুসুরির ডাল, এগুলো বক্সে ভরে নিলাম। তারপর অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি রান্না বাড়া করার জন্য, আর ফ্রিজে বাকিগুলো রেখে দিব। তো সকালের নাস্তাটা করে নিব। তো নাস্তা করার জন্য যে ভাঙা দুইটা ডিম, এই দুইটা ডিম হচ্ছে একসাথে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম। তারপর হচ্ছে রুটি ভেজে নিব। তো এই দিয়ে হচ্ছে সকালে নাস্তা করব। আর সবার কাছে একটা অনুরোধ, প্লিজ ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তারপর হচ্ছে মা মেয়ে নাস্তাটাও খেয়ে নিলাম। কারিমার বাবাকে বললে একটা নিয়ে আসে আরেকটা, সবসময় ওকে বলেছিলাম বিম লিকুইড আনার জন্য, সে আনছে ঠিক আছে, কিন্তু প্যাকেটটা নিয়ে আসছে। তো এখন প্যাকেটের যে লিকুইড বিম রাখবো, রাখার জায়গা নাই। তারপর হ্যান্ড ওয়াশের বক্সটা খালি ছিল, ওইটার মধ্যে রেখে দিছি। প্লেট বাটিগুলো অনেক জমে গেছিলো, আজকে রাত্রে একটু ঝামেলার কারণে এই কাজগুলো করে রাখতে পারি নাই। প্লেট বাটিগুলো ধোয়ার মাঝখানেই হচ্ছে একটা কড়াইয়ের মধ্যে পানি দিয়ে পানিটা একটু গরম করে নিলাম। আজকে হচ্ছে ডিম একটু ভিন্নভাবে রান্না করব, তার জন্য ডিমগুলা ফেটে ফেটে ভেঙে পানির মধ্যে দিতেছি, হাফ বয়েল সিদ্ধ করব। তারপর হচ্ছে আবারও চলে আসছি সিঙে, বাকি প্লেট বাটিগুলা ধুয়ে নিব। তো প্লেট বাটিগুলা ধোয়া শেষ, ধোয়ার পর আমি যে কাজটা করি সাথে সাথে হচ্ছে আমি সিঙ্কটা পরিষ্কার করে ফেলি। তো ভিম সাবান দিয়ে আমি সিঙ্কটাকে ভালোভাবে মেজে ঘষে নিলাম। তারপর হচ্ছে একটা সুতি কাপড়ের সাহায্যে সম্পূর্ণ সিঙ্কটাও পরিষ্কার করে নিছি। এদিকে হচ্ছে যে ডিমগুলা হাফ সিদ্ধ দিয়েছিলাম সেগুলো বয়েল হয়ে গেছে, নামিয়ে নিলাম একটা পাত্রের মধ্যে। তারপর আবারও একটা কড়াই বসিয়ে দিলাম, সেখানে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, এলাচ, দারচিনি, তেজপাতা আর কয়েকটা জিরা দিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে একটা পাত্র উঠিয়ে নিব। ডিম রান্না করার জন্য পরিমাণ মতো তেল, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজা হতে হতে শিলপাটার সাহায্যে যে পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে রেখে দিছিলাম সেগুলো বেটে নিলাম। আর এই মশলাটাকে অনেকে শাকও বলে, এক এক দেশে এক এক নাম বলে। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসছে, পরিমাণ মতো আদা রসুন বাটা সব ময় মশলা দিয়ে দিলাম।
আর হচ্ছে যে মশলাটা আমি বেটে নিছিলাম শিলপাটার সাহায্যে, সেগুলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। তেলটা যখন উপরে আসছে আগে থেকে বয়েল করা ডিমগুলো দিয়ে দিলাম। আর এভাবে ডিমটা রান্না করলে খুবই মজাদার ও সুস্বাদু হয়। যারা যারা এভাবে ডিম রান্না করেন না তারা একবার ট্রাই করে দেখবেন, খুবই মজা পাবেন। ডাল রান্না করব, ডালগুলো ভালোভাবে আমি কষলিয়ে ধুয়ে নিলাম। তারপরে হচ্ছে যতটুক পানি লাগবে ডাল রান্না করার জন্য ততটুক পানি দিয়ে ডালগুলো আগে থেকে ভিজিয়ে রেখে দিব। এভাবে আগে থেকে ডাল ভিজিয়ে রাখলে সিদ্ধ হয় তাড়াতাড়ি।
আর এই
এদিকে হচ্ছে ডিমের তরকারি রান্না হয়ে গেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর গ্রান এবং কালারটা এসেছিল। আবার অনেকে আমার রান্নার ভিডিও দেখে পেজ থেকে বেশিরভাগ ভাইয়ারা কমেন্টস করেন কোথায় থেকে এত ভালো খাবার খান। আসলে প্রত্যেকটা প্রাণীর রিজিকের মালিক হচ্ছে আল্লাহ তাআলা। প্রত্যেকটা প্রাণীকে সৃষ্টি করার সাথে সাথে তার রিজিক ভাগ্য নির্ধারণ করে দিয়েছে। রিজিকে যা আছে আপনি তাই খাবেন। আর সবসময় যে আমরা ভালো খাবার খাই তাও না, কোনো দিন আলু ভর্তা, টমেটো ভর্তা, কোনো দিন হচ্ছে শাকসবজি, কোনো দিন মাছ মাংস, সাপোজ আজকে হচ্ছে ডাল ডিম, তো এমনটাই যার রিজিকে যেটা আছে সে সেটাই খাবে।
আর ডাল রান্নাটা বসিয়ে গিয়ে হচ্ছে আমি রুমের মধ্যে অনেকগুলো কাপড় গুছিয়ে নিলাম। কারিমার বাবা অনেকগুলো বিস্কিট আনছিল, সেগুলো একটা বয়ামে ঢুকিয়ে নিলাম। রুমগুলো পরিষ্কার করে আবারও চলে আসছি কিচেনে। তো ডাল রান্নাটা হয়ে গেছে, এখন হচ্ছে ডালটা বাগার দিয়ে নামিয়ে ফেলবো।
ডিম আর ডালই ছিল আজকে আমাদের দুপুরের খাবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।